আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের আমার ভিডিওর টপিকটা হচ্ছে অনুপন কলা চাষ। আমরা কিভাবে অনুপন কলা চাষ করলে দেশি অনুপম যেটা এত বড় বা এত অধিক ফলন আমরা কিভাবে নিয়ে আসতে পারি। এখানে যেটা দেখতেছেন এটা একদম দেশি অনুপন কলার জাত। আর এটা দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো কান্দা আসছে। যদি আপনার হালি বলি এক দুই তিন চার, চার হালি দুইটা। তো যাক আলহামদুলিল্লাহ খুব বাম্পার ফলন। তো আসলে এই ধরনের উচ্চ ফলন নিয়ে আসার জন্য বা আপনার অনুপন কলার জাত জাত থেকেই খুব ভালো ফলন নিয়ে আসার জন্য যেটা হচ্ছে আমাদের প্রথম করণীয় হবে, যদি নতুন মাটি হয় সেক্ষেত্রে আপনার নতুন মাটিতে আপনার যে কোনো কলার গাছ লাগান না কেন আপনার ইনশাল্লাহ এরকম বাম্পার ফলন আসবে। এরপরে হচ্ছে আপনারা যে জায়গায় কলার গাছটা লাগাবেন এই জায়গায় গর্ত করে কিছু জৈব সার প্রয়োগ করুন। এরপর হচ্ছে আপনারা সেই জায়গাটা কিছুদিন আপনারা ঢেকে রাখেন। এরপরে ওইখানে আপনারা আপনার কলার গাছ লাগান, দেখবেন ইনশাল্লাহ এরকম উচ্চ ফলন আসবে। আসলে অবিশ্বাস্য একটা যে দেশি একটা অনুপম জাত এত বাম্পার ফলন হয়। তো দেখেন আপনারা যদি বিক্রির উদ্দেশ্যে না করেন, আপনার বাড়ির আশেপাশে দুই একটি চারা লাগিয়ে রাখেন, সেটা হচ্ছে আপনার সংসারে বা আপনার ফ্যামিলিতে আপনি দেশি অনুপন কলার চাহিদা পূরণ করতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।